বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো সারা শরীরে চুলকানি হলে করণীয় কী। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। চুলকানি একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে সকলের মাঝে কম বেশি দেখা দেয়। এ হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমরা যদি অত্যধিক পরিমাণে চিংড়ি মাছ, পুঁটি মাছ, গরু গোশত কিংবা বিভিন্ন ধরনের খাবার খাই, এই খাবার থেকেও আমাদের হিউম্যান বডিতে এই চুলকানি রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের দেখা যাচ্ছে যে শরীরে যদি রক্তে যদি কোনো সমস্যা থাকে, এর ফলে অনেক সময় আমাদের সারা শরীরে এই চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের হলে আমরা হোমিওপ্যাথিতে যে করণীয়গুলো বিষয় জেনে আমরা সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির পূর্বে তার সারা শরীরে চুলকানি হয়েছে, কিন্তু বর্তমানে তার চুলকানি নাই, কিন্তু কিছুদিন পর আবার তার সারা শরীরে চুলকানি রোগটি দেখা দিয়েছে, প্রচুর চুলকায়, ব্যথা করে। এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি স্যাঁতসেঁতে স্থানে বসবাস করে এবং বসবাস করার ফলে শরীরে চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি প্রচুর চুলকায় এবং দেখা যাচ্ছে অনেক সময় ঋতুস্রাবের পূর্বেও প্রচুর চুলকানি হয় এবং খুব ব্যথা করে। এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো ডালকামারা থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের হিউম্যান বডিতে কিছু বর্ণ হয় এবং বর্ণটি প্রচুর চুলকায় এবং দেখতে অনেকটা গোলাপি রঙের হয়, প্রচুর ব্যথা করে, জলে। এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করব সেটা হলো অ্যাপেসমেলো থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ফেরামফস সিক্সের চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে সারা শরীরে যে চুলকানি যে রোগ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.